হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আছি সেকেরকোট স্থিত যে বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম রয়েছে এখানে। এখানে আগামী 17ই ভাদ্র, 18ই ভাদ্র এবং 19শে ভাদ্র এই 3 দিন ব্যাপী এখানে উৎসব অনুষ্ঠান আয়োজিত হবে। সে উদ্দেশ্যে আজকে এখানে চলে আসলাম। আর আপনাদের উদ্দেশ্যে আবারও বলছি, আমি যেখানটায় আছি এখন সেকেরকোট বাজার সংলগ্ন যে লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রম রয়েছে এখানে আগামী 2 দিন ব্যাপী সেখানে খুব সুন্দর একটি উৎসবমুখর পরিবেশ অনুষ্ঠিত হবে। সে উদ্দেশ্যে আজকে এখানে চলে আসলাম। আর সেই উৎসবমুখর পরিবেশটাকে কিন্তু বাস্তবায়িত করার লক্ষ্যে অনেকেই সহযোগিতা হাত বাড়িয়েছেন। আর প্রথমে তোমাদেরকে বাবার স্বরূপ সহিত যে প্রতিকৃতি রয়েছে বা প্রতিমা, সেটা তোমাদের দর্শন করাচ্ছি এবং এখানকার যে অনুষ্ঠান সূচি রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগামী 17ই ভাদ্র অর্থাৎ 3 সেপ্টেম্বর, 3 সেপ্টেম্বর ওই দিন বুধবার অর্থাৎ আজকে অধিবাস এবং গঙ্গা আহ্বান করা হবে। সন্ধ্যায় ভগবত গীতা পাঠ হবে এবং তারপরের দিন অর্থাৎ 18ই ভাদ্র 4 সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার ভোর 5টা থেকে কিন্তু মহানাম সংকীর্তন অনুষ্ঠিত হবে। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই খুব সুন্দর একটা উৎসবমুখর পরিবেশে আমরা সাক্ষী হতে চলেছি প্রত্যেকেই। তারপর 19শে ভাদ্র অর্থাৎ 5ই সেপ্টেম্বর শুক্রবার সকালে বাল্যভোগ, তারপর দুপুরে অন্নভোগ হবে, তারপর 7 ঘটিকা হইতে মহাপ্রসাদ বিতরণ করা হবে এবং এরপরের দিন অর্থাৎ 20 ভাদ্র 6 সেপ্টেম্বর নগর সংকীর্তনের মাধ্যমে কিন্তু এই উৎসবের পরিসমাপ্তি ঘটবে। আজকে এখানে চলে আসার একটাই উদ্দেশ্য, তোমাদের সঙ্গে এই যে উৎসবমুখর পরিবেশটা রয়েছে তোমরা যেন প্রত্যেকে এখানে সম্মিলিত হতে পারো, সেই উদ্দেশ্যে কিন্তু আজকে এখানে চলে আসা এবং এই তথ্যটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওই যে প্রান্ত দেখতে পাচ্ছ, ওখানটা কিন্তু মেলা মতো একটা খুব সুন্দর পরিবেশ তৈরি হবে। অনেক দোকানদার দেখতে পাচ্ছ এখানটায় দোকান সাজিয়ে বসবেন। ইতিমধ্যেই কয়েকজন এসে পড়েছেন। আজকে সন্ধ্যা থেকেই শুরু হয়ে যাবে এই উৎসবমুখর যে পরিবেশটা রয়েছে, খুব সুন্দর। আপনাদের প্রত্যেকের আগমন আমরা আশা করছি। যারা সেকেরকোট বাবা লোকনাথ ব্রহ্মচারী যে হরিনাম যজ্ঞ উৎসব কমিটির তরফ থেকে প্রত্যেককে, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন। কারণ যে কোনো উৎসব অনুষ্ঠান কিন্তু কারো একার পক্ষে সাফল্যমণ্ডিত করা সম্ভব নয়। সে উদ্দেশ্যে আপনাদের প্রত্যেকের সহযোগিতা এবং উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি, যারা উৎসব কমিটির সদস্য রয়েছে ওনাদের তরফ থেকে। আর খুব সুন্দর, তার পাশে কিন্তু এখানে বাবা লোকনাথ যে আশ্রমটা রয়েছে তার পাশে বাবা ভোলানাথের মন্দির রয়েছে, সেটা আপনাদের দর্শন করাচ্ছি, সঙ্গে থাকবেন। আর সামনে যে প্রান্ত দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু মেলার আয়োজন করা হচ্ছে আর সুন্দর করে সাজানো হচ্ছে জায়গাটাকে এই উৎসবমুখর পরিবেশটাকে আর বাস্তবায়িত করার লক্ষ্যে। এখানে যে আশ্রমে কর্তৃপক্ষ রয়েছেন ওনারাও কিন্তু সহযোগিতা হাত বাড়াচ্ছেন এটাকে সুন্দর করে তোলার জন্য।
আর আপনাদের প্রত্যেকের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে আপনারা অবশ্যই এটা শেয়ার করে দেবেন, যেন ওনাদের এই উদ্যোগটুকু যেন বাস্তবায়িত হয়। খুব সুন্দর একটা উৎসবমুখর পরিবেশে যেন সবাই আমরা আসতে পারি, সেই উদ্দেশ্যে সবাই যেন জানতে পারে এই জায়গাটা সম্পর্কে। আর ঠাকুরের কাছে আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।